আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন আপনাদের সাথে গল্প করা হয় না, একটু কাচের প্রিপারেশন নিচ্ছি। প্রথমেই একটা পেস্ট তৈরি করব। এর জন্য নিচ্ছি কাজু বাদাম, পোস্তদানা, বোম্বে মরিচ, এটা সম্পূর্ণ আমার নিজস্ব পছন্দ। নিলাম কিশমিশ, আরও লাগবে আনাতে দিয়েছি। দেন শাহি জিরা, গোলমরিচ, তারা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী আর জয়ফল, সবগুলোকে একসাথে পেস্ট করে নেব। এখানে আমি প্রায় দেড় কেজির মতো মাটন নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে দেন দই ও লবণ পানি দিয়ে আবারও একটু মাখিয়ে নিয়ে তুলে নিচ্ছি, মাটনের আলাদা গন্ধটা রিমুভ করার জন্য। এখন আমি এটাতে কিছু মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, পেঁয়াজও আছে এর সাথে। পেঁয়াজ রসুন আদা একসাথে বেটে নিয়েছিলাম। মরিচ গুঁড়া, অন্যান্য সময় শুকনো মরিচ বেটে দেই, ওইটা এই কাচ্চির টেস্টটাকে বহু গুণে বাড়িয়ে দেয়, বাট আজ আর ভালো লাগছিল না। ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, যেহেতু শাহি জিরাটা দেবো তাই। তারপর আমার নিজ হাতে পাতা দই, দেখুন কি সুন্দর মাশাল্লাহ। চিনি ছাড়া তৈরি এটা, বাট আপনি অনায়াসে খেতে পারবেন। বাজারে কেনা দইও এত সুন্দর বসে না। দিয়ে দিচ্ছি দই, একটু বেশিই দিচ্ছি কারণ এটাও তো টক হয় না। এখানে কিছু জাফরান দুধে আগে থেকেই মিশিয়ে রাখছি। আহা কি গন্ধ, জাফরানের গন্ধটা যে এত লাক্সারিয়াস। তারপর লবণ। এখন এই মশলা বাটা সবটুকু দিচ্ছি না, চুলায় বসিয়ে ফ্লেভার বুঝে বাকিটুকু দেব। এটা একটা মশলা, ফ্রিজে আগে থেকেই বাটা ছিল, এটা একেবারেই অপশনাল, খুবই অল্প দেব। তারপর কাজু বাদাম আর কিশমিশকে আলাদা বেটে নিয়েছিলাম, এটা আমি সবটুকু দিয়ে দেব। এটা বেশি হলে সমস্যা নেই, যত বেশি তত মজা। তারপর রাজকীয় জাফরান দুধ আর ঘি।
सूरज ढलने लगा है, शाम होने को है, सूरज ढलने लगा है, आसमान पे रंग बदले, जैसे कोई सपना है, आसमान पे रंग बदले, जैसे कोई सपना।
এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
तेरी याद आ गई, इस पल में जैसे पूरी दुनिया है मेरी, इस पल में जैसी पूरी दुनिया है मेरी।
যত ভালোভাবে মাখিয়ে নেবেন তত মশলা মাংসে ঢুকবে। এবার ঘন্টাখানেক রেখে দেব। সময় থাকলে তার চেয়ে বেশি টাইম ধরেও রাখতে পারেন।
तेरे संग गुजारनी है बातों प्यार, नजरों में प्यार है, बातों में
আমি কিছু আলুও দেব, অনেকে আলু পছন্দ করে, তাই একটু কালার আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে কিছু সময় রেখে দেব। তারপর এখন চালটা অ্যারেঞ্জ করে নিচ্ছি। আমি আজকের কাচ্চিটা রান্না করব বাসমতি চাল দিয়ে। যেহেতু মাটন নিয়েছি তাই আমার কাছে মনে হয় মাটনের সাথে বাসমতি চালটাই অনেক বেশি ভালো যায়। ভালোভাবে ধুয়ে কিছু সময় রেখে দেব। বাসমতি চাল কিন্তু খুব বেশি সময় ভিজিয়ে রাখা যাবে না, ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। তো আমি দেড় কেজি মাটনের জন্য এক কেজির চাইতে একটু অল্প চাল নিচ্ছি। এবার আলুগুলোকে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব, তাই একটু বেশি তেল নিয়েছি। আলুটা আমি তেলে সেদ্ধ করে নেব।
तेरे इंतजार में गुजरता है। शाम होते
এবার চালটাকে আলতো করে ধুয়ে নিচ্ছি। প্যাকেটজাত চাল এমনিতেই অনেক ক্লিন থাকে। এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আমি আগেও বলেছি ধোয়ার সময় চালটাকে খুব বেশি কচলানো যাবে না, এতে চালটা ভেঙে যেতে পারে এবং ধুয়ে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে কচলিয়ে কচলিয়ে ধোয়া যাবে না, তখন নরম হয়ে যাওয়ার কারণে বেশি পরিমাণে ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে।
शाम होने को है, सूरज ढलने लगा है, आसमान पे रंग बदले जैसे कोई सपना है, आसमान पे रंग बदले जैसे कोई सपना।
এর মধ্যে আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এ পাশে আবার বেবির জন্য একটু খাবারও বানাচ্ছিলাম। আর হ্যাঁ, আমি আসলে তেলটা বেশি নিয়েছিলাম যে আলুটা ডিপ ফ্রাই করব আর এখানে আরেকটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। বাট আমি যখন পেঁয়াজ বেরেস্তা করছিলাম তখন আসলে আমি এত পরিমাণ টায়ার্ড ছিলাম যে পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য যে আরও কিছু সময় দাঁড়িয়ে থাকতে হবে আসলে পারছিলাম না, কারণ তখন আমার মাথায় আসলো যে আমার বাসায় অলরেডি পেঁয়াজ বেরেস্তা করা আছে। সো আসলে আর আমি ওই বেরেস্তা পর্যন্ত ওয়েট না থেকে আমি ওই তেল আর পেঁয়াজেই মাংসটা দিয়ে দিয়েছিলাম, যার কারণে আজকের কাচ্চিটাতে তেলের পরিমাণ একটু বেশি ছিল।
तुझसे ही पूरा ये दिल जैसे जान से जुड़ा है, तुझसे जान से जुड़ा सपनों में
আর আমি মেরিনেশনের সময় খুব ইম্পর্ট্যান্ট সস দেওয়াটা ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে নিচ্ছি। আর কিছু এক্সট্রা মশলা, স্বাদ, গন্ধ, লবণটা বুঝে।
सुनसान सा लगता है, दिन भर तेरे इंतजार में गुजरता है। शाम होते ही तुझसे मिलने की तमन्ना होती है, शाम होते तुझसे मिलने की तमन्ना होती है। सांझ
এবার চালটাকে সেদ্ধ করার জন্য একটা বড় হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কাবাব চিনি, শাহি জিরা, কেওড়া আর গোলাপ জল।
लगा है, शाम होने को है, सूरज ढलने लगा है, आसमान पे रंग बदले जैसे कोई सपना है। आसमान
তারপর আমি একটু চেঞ্জ করে নিলাম, কারণ আমার একটা চুলায় একটু কম আগুন আসে। মাটন প্রায় সফট হয়ে এসেছে।
आ गई इस पल में जैसे पूरी दुनिया है मेरी, इस पल में जैसी पूरी दुनिया है मेरी। सांझ सुनहरी तेरे संग गुजारनी है, सांझ सुनहरी तेरे संग गुजारनी है। बातों में प्यार, नजरों में प्यार है, बातों में प्यार, नजरों में प्यार है। हर लम्हा तेरे बिना अधूरा सा लगता है।
এবার কাচ্চি লেয়ারের জন্য এই মিক্সচারটা তৈরি করছি। আমি দেই, আমার কাছে ভালো লাগে। গুঁড়া দুধ, পেঁয়াজ বেরেস্তা, একটু চিনি একসাথে মেখে লেয়ারের মাঝে মাঝে দিয়ে দেব, টেস্টটা বাড়িয়ে দিবে।
तुझसे जान से जुदा, सपनों में तेरे चेहरे की मुस्कुराहट देखा करता हूँ। तेरे बिना हर जगह सुनसान सा लगता है, तेरे बिना हर जगह सुनसान सा लगता है। दिन भर तेरे इंतजार में गुजरता है, शाम होते ही तुझसे मिलने की तमन्ना होती है। शाम हो
এবার পানি ভালোভাবে গরম হয়ে আসলে ফুটন্ত গরম পানিতে ধুয়ে ও ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। খুব সাবধানতার সাথে চালটা পরিমাণ মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত বারবার নেড়ে দিতে হবে।
को है, सूरज ढलने लगा है, आसमान पे रंग बदले जैसे कोई सपना,
দেন হয়ে আসলে ছাঁকনিওয়ালা ঝাঁঝরিতে ঢেলে নিয়ে পানি নিংড়াতে হবে।
सपना। हवा में खुशबू
এবার লেয়ার তৈরি করে নেব। বাট অলরেডি বলেছি যে আসলে এত বেশি পরিমাণ টায়ার্ড ছিলাম, পরে লেয়ারিংটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সেখানে প্রত্যেকটা লেয়ারে রেডি করে রাখা গুঁড়া দুধ, বাদাম কুচি, আলু বোখরা, ভাজা আলু, ঘি সুন্দরভাবে যা যা লাগে ডেকোরেশনের জন্য গুছিয়ে গুছিয়ে দিতে হবে। দেন চুলায় আরও কিছুটা সময় মৃদু তাপে বসিয়ে রাখতে হবে। আর হ্যাঁ, তখন কিন্তু বাকি জাফরান দুধটাও দিয়েছিলাম। যাই হোক, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।
गुलता है।